নমস্কার বন্ধুরা, আজ আমরা মালদা দক্ষিণ লোকসভা নিয়ে আলোচনা করব। এই লোকসভাটা কোন প্রার্থী জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশান করব আগের ভোটের তথ্য অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা সাতটা বিধানসভা নিয়ে গঠিত। কি কি হচ্ছে? মানিকচক, ইংলিশ বাজার, মতিবাড়ি, সুজাপুর, হচ্ছে বৈষ্ণবনগর, ফারাক্কা আর হচ্ছে শমশেরগঞ্জ। এই সাতটা বিধানসভা যার দখলে যাবে, মানে যে যত বেশি লিড নেবে সেই লোকসভাটা জিততে পারে। এবার যদি দেখা যায় যে দু হাজার চব্বিশে এখান থেকে কে কে দাঁড়িয়েছে, তাহলে দেখবেন কংগ্রেস থেকে দাঁড়িয়েছে Isha Khan Choudhury, বিজেপি থেকে Sreerupa Mitra Chaudhury এবং তৃণমূল কংগ্রেস থেকে শাহনওয়াজ আলী রহিম আলেন। এই তিনজনই খুব মহান ব্যক্তি দাঁড়িয়েছেন। এবার দেখা যাক কোন মানুষ কিভাবে কি পছন্দ করে এখানে। এবার যদি দেখেন এখান থেকে কংগ্রেসই বরাবর জিতে এসেছে তিনটে তিন মানে দু হাজার নয়, দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশে আবু হোসেন খান চৌধুরী স্যার এখান থেকে তিনবারই খুব ভালোভাবে জিতেছেন। উনি এবারে দাঁড়াননি, ওনার জায়গায় দাঁড়িয়েছেন হচ্ছে কংগ্রেস থেকে Isha Khan Choudhury. এবার যদি দেখেন দু হাজার উনিশে কংগ্রেস আর বিজেপির মধ্যে জবরদস্ত টক্কর হয়, সেখানে আবু হোসেন খান চৌধুরী স্যার উনি মাত্র আট হাজার দুশো বাইশ ভোটে জেতেন। আর যদি দেখেন দু হাজার চোদ্দোতে তাহলে আবু হোসেন খান চৌধুরী মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার একশো এগারো ভোটে জেতে। আর যদি দেখেন দু হাজার নয়তে আবু হোসেন খান চৌধুরী সিপিএমকে হারায় এক লক্ষ ছত্রিশ হাজার দুশো আশি ভোটে। বুঝতেই পারছেন। এবার যদি দেখা যায় যে দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেইখান থেকে কে কীভাবে এগিয়ে আছে, আগেই বলে রাখছি এখান থেকে ছটা বিধানসভায় পেয়েছিল তৃণমূল আর একটাই পেয়েছিল বিজেপি। এবারে মানিকচক থেকে দেখা যায়, সেখান থেকে যদি দেখা যায় তাহলে তেত্রিশ হাজার আটশো আটাত্তর ভোটে তৃণমূল কংগ্রেস এখান থেকে এগিয়ে আছে। আর যদি দেখা যায় ইংলিশ বাজার, ইংলিশ বাজার থেকে বিজেপি এখান থেকে জিতে প্রায় কুড়ি হাজার নিরানব্বই ভোটের ব্যবধানে। এবং এই Sreerupa Mitra Chaudhury ইনি যেতেন এখানকার এমএলএ, উনি এবারে লোকসভায় বিধান আমাদের দু হাজার চব্বিশে এই লোকসভা থেকে দাঁড়িয়েছেন। আর হচ্ছে মতিবাড়ি থেকে তৃণমূল কংগ্রেস যেতে প্রায় ছাপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর ভোটে। আর যদি দেখেন সুজাপুর থেকেও তৃণমূল কংগ্রেস যেতেন প্রায় এক লক্ষ তিরিশ হাজার একশো তেষট্টি ভোটে। বুঝতেই পারছেন, যেখানে তৃণমূল কংগ্রেস তিয়াত্তর পার্সেন্ট ভোট পায় আর কংগ্রেস পায় দশ পার্সেন্ট, বিজেপি পায় সাত পার্সেন্ট। এই বিধানসভাতে থেকে কেউ মানে ধারে কাছেও ঘেঁষতে পারেন তৃণমূল কংগ্রেস। এইটা আশা রাখছি এখান থেকে তৃণমূল কংগ্রেস এগোবেই এগোবে, এটা বড়সড় লিড নেবে, যেই লিডটা ভোটের অনেকটা চেহারা পাল্টে দিতে পারে। কি মনে হয় আপনার?
আচ্ছা, এবার হচ্ছে বৈষ্ণবনগর থেকে যদি দেখা যায় তৃণমূল কংগ্রেস এখান থেকে বেরিয়ে যায় প্রায় দু হাজার চারশো একাত্তর ভোটে। খুব টাফ লড়াই হয়েছিল বিজেপির সাথে। আজই দেখা যায় ফারাক্কা বিধানসভা থেকে এখান থেকে উনষাট হাজার নশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এখান থেকে জেতে, বিজেপিকে হারায়। আজ যদি দেখা যায় এখান থেকে Trinamool Congress fifty five percent vote আর বিজেপি পায় তেইশ পার্সেন্ট আর কংগ্রেস পায় উনিশ পার্সেন্ট। বিশাল বড় একটা গ্যাপ রয়েছে। এখান থেকেও তৃণমূল কংগ্রেস অনেকটাই লিড পাবে বলে আশা রাখছি দু হাজার চব্বিশে। আজ দেখা যায় শমশেরগঞ্জ থেকেও তৃণমূল কংগ্রেস জেতে প্রায় ছাব্বিশ হাজার তিনশো উনআশি ভোটে। এখানেও দেখেন তৃণমূল কংগ্রেস একান্ন পার্সেন্ট, কংগ্রেস সাঁইত্রিশ পার্সেন্ট এবং বিজেপি পাঁচ পার্সেন্ট। যাই হোক, অনেক জায়গায় তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে এগিয়ে আছে। আর এই সাতটা বিধানসভা থেকে দেখলে তৃণমূল কংগ্রেস প্রায় দু লক্ষ উনআশি হাজার তিনশো দশ ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তো এই অঞ্চলটায় বলাই যায় যে এই লোকসভাটা বরাবরই কংগ্রেসের হাতেই ছিল। বিজেপি এখানে খুব টাফ লড়াই দিয়েছিল দু হাজার উনিশে, কেননা তখন মোদির জ্বর ছিল, এখনও আছে। এবার দেখা যাক কে জেতে, এখন এটা কনফার্ম বলতেও পারবো না এই আসনটা কে জিততে পারে। তো আপনার কি মনে হয় যে এই লোকসভাটা কে জিততে পারে, তো কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে এই ভিডিওটা অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা আপনার প্রিয়জনদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।